ছাড়িয়ে গিয়ে একটা কালভার্ট পড়ে, হ্যাঁ, ওখান থেকে শুরু হলে দোষ হতো না ওই ঘোষপাড়াটা।
ঘোষপাড়া তো চলে গেল তোমার বাবুজিনগরের দিকে।
ওটা তুমি যেখানে কাজ করো ওই ছাড়িয়ে গেলে কালভার্ট পড়ে না, বাগান বাহাতে বাগান।
হ্যাঁ।
তো বাজার করে নিয়ে আসলাম সকাল সকাল, অনেকদিন পর। এই যে এনেছি লাল শাক, আজকে রান্না না কালকে?
কি মাছ আনছিস?
মাছ এনেছি ভোলা, ভুল জায়গা, খেয়ে সব ভুলে যাবে, খুব ভালো লাগে। এই যে গোল গোল ভোলা, যে ভোলাটা আজকে তোমাদেরকে দেখালাম, লাল লাল টাইপের এরকম গোল দেখতে, এই ভোলাটা অসাধারণ খেতে লাগে। আর একরকম হয় চ্যাপটা ভোলা, সাদা রঙের, সেটা তো একদমই বাজে। লাল রঙের একটা চ্যাপটা ভোলা হয়, সেটাও মোটামুটি। তবে এই গোল লম্বা বড় ভোলাটা খুব ভালো খেতে হয় না? তো এই ভোলাটা খুব খুব ভালো হয়। এনেছি পটল 60 টাকা কেজি, 60, এক কেজির দাম। তো 500 এনেছি, পটলের দাম বিশাল।
7 টাকা কেজি।
চাল কুমড়ো 40 টাকা কেজি, এটার দাম হয়েছে 35 টাকা। পেঁপে 30 টাকা কেজি। বাস এখানে এন্ড। সবজির দাম বেশি, কম কম বাজার করতে হবে, কম কম খেতে হবে।
লাল শাক দিয়ে মাছ মাছ দিয়ে ভালো লাগে জানিস? এই মাছ।
তেলাপিয়া মাছ ভালো লাগে, লাল শাক দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ভালো লাগে, কিন্তু তেলাপিয়া মাছ এখন একটু অ্যাভয়েড করছি। তেলাপিয়া মাছ খুব একটা স্বাস্থ্যের জন্য ভালো জিনিস নয়।
রান্না ওটা ভালো লাগে। একবার রুই মাছ দিয়ে রাঁধছিলাম, তারপরে এই যে তোর বড় পিসির ছেলে, তারপরে তোর দিদি খাইলো, এত ভালো লাগে খেতে, দারুণ লাগলো তো খেতে, অবাক হয়ে গেছে এরকম শাক দিয়ে মাছ দিয়ে রাঁধছিলাম।
যাই হোক, ইয়ে ভোলা মাছটা ইয়ে দিয়ে আলু টালু দিয়ে করি।
ভোলা মাছ সর্ষে ভাতেই ভালো লাগে।
হ্যাঁ, লাল শাক এমনি করো, আজকে করবা না কি? বা চাল কুমড়োটাও ভালো লাগে, চাল কুমড়ো তো করতে হয়।
চাল কুমড়ো সয়াবিন দিয়ে করলে ভালো লাগে।
কালকে করে তাহলে। আজকে লাল শাকটা করে আনতে পারবো নাকি, আর মাছ ঝোল করে ফেলবো। মেনু সেট হয়ে গেল, ঠিক আছে? আজকে ডাল করতে হবে না, তাহলে মাছের ঝোল আর ওই শাক করলেই তো হয়ে যাবে। চলো তাই হোক।
কোকিলের বউ আবার একটা চালতা দিয়ে গেছে, ওই যে
ও এই যে চালতা, ওদের গাছ আছে নাকি?
ওই পাড়া আছে গাছ, তোর ওই কাকাদের বাসায় গাছ আছে।
ও চালতা দিয়ে টক ডাল, চালতা দিয়ে টক ডাল। আমাদের কাজই এরকম। দেখো পুকুরে কটা, মানে 5টা মতো প্লাস্টিক পাতা হয়েছে, হ্যাঁ 5 না 6টা পাতা হয়েছে, আর হয়তো ম্যাক্সিমাম 3টে লাগবে। দুটো হয়ে যাওয়ার কথা, সেখানে ম্যাক্সিমাম ধরলাম 3টেই লাগবে। এখনও এক্সেস রয়েছে 5টা, তার মানে 3টে লাগবে, এখনও দুটো এক্সট্রা রয়েছে। তো আমাদের কাজই এরকম।
কোনো জিনিসে কম না পড়ুক। <laughs> এক একটা গাড়ির দাম প্রায় তোমার 7-8 হাজার টাকা করে, 7,000, হ্যাঁ 6-7 হাজার টাকা এরকম দাম। তো দুটো এক্সট্রা মানে বুঝতে পেরেছো, 10-12 হাজার টাকার কেস। তো যাই হোক, রয়েছে নানান কাজে আছে, লেগে যাবে। আসলে একটা মানে বিজনেসের জন্য একটা কিছু প্ল্যান ছিল, তো সেই কারণেই একটা এক্সট্রা আনা ছিল, সেটা এখানে মনে হচ্ছে যেন দুটো এক্সট্রা হয়ে যাবে। কোনো ব্যাপার না, নতুন তো, এটা সেলও করে দেওয়া যাবে, তো সেটা নিয়ে সমস্যা নাই। এই যে এখানে আছে 4টে, আর এখানে একটা রয়েছে 5টা। তো এই যে বারান্দায় এসে কিছুক্ষণ একটু বসলাম, একটু অনেক দিন এই জায়গাটা মানে মনে নেই আর কি, ভুলে গেছি লাস্ট কবে এসে এখানে বসছি, কারণ ওই নতুন ঘরেই থাকা হয়, আর এখন এইদিকে আর খুব একটা আসা টাসা হয় না। তো এখানে এসে বসলে একটু পুরোনো দিনের কথাগুলো একটু মনে পড়ে, <laughs> মাঝে মাঝে ভালো লাগে। তো যাই হোক, এই যে মা ধান সিদ্ধ করে যে রেখে দিয়েছে, এটা ভাঙানো হয়নি এখনও, তো ভাঙাতে হবে। কত খাবো আর, <laughs> তিনজন মানুষ, চারজন মানুষ, ধরো 3.5 জন মানুষ। তো দুপুরবেলায় খাওয়ার নিয়ে এসে গেছি। তো এই হচ্ছে কাঁকরোল দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছে, আর লাল শাক এনেছিলাম, লাল শাকটা রান্না করেছে মা। আর এখানে হচ্ছে সেই মাছটা, তিনজনের 3 পিস মাছ। কিষানুর খাওয়া দাওয়া শেষ, কিষানু ঘুমিয়ে পড়েছে। মা একটু গেছিলো মিটিংয়ে, সমিতির মিটিং, তো সেখান থেকে আসলো, তারপরে আমরা এটা এখন খেতে বসেছি। এখন বাজে 2:30, তখন খেতে বসেছি। তো যাই হোক, বাবু স্নান করতে গেছে, স্নান করে আসলে তারপরে বাবু বসবে, আমরা শুরু করি আর কি। তো আমাদের গেল বছর এই আমাদের যে এই যে বেল গাছটা রয়েছে না, এই বেল গাছটার পাতা বিক্রি করেছিলাম, বেশ 1000-1200 টাকার পাতা বিক্রি করেছিলাম, যেটা আমরা বেল বিক্রি করে কখনোই ওটা অত টাকা বেচতে পারবো না। তো এবারও সেই লোকটা এসেছিলো, তো 500 টাকার বেচেছি। তো তিনবারে গেল বছর বিক্রি হয়েছিলাম, 1200 টাকা মতন বিক্রি হয়েছিল। তো প্রথমবার এই যে নিয়ে গেল, 500 টাকার কন্ট্যাক্ট হয়েছে, তো 500 টাকায় এটা সব নিয়ে যাবে। এটার পরে আবার যখন হবে আবার নেবে। এরকম করতে করতে এবার আমার যদ্দূর মনে হয় <laughs> তিনবারে 500 500 1500 টাকা মতন তিনবারে বিক্রি হয়ে যাবে। তো যাই হোক, ওই বেল কয়েকটা হয়, তাতে আর অত প্রফিট হয় না। তবে হ্যাঁ, বেল দু একটা খাওয়া যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো সামনে শীতের দিন বেল আর কে খাবে। তো যাই হোক, বিক্রি করে দিয়েছি। আর তবে বেল, আর একটা জিনিস কি, সেটা হচ্ছে গিয়ে বেল হবে না, পাতা বিক্রি করলে বেল কিন্তু হবে না। তো গেল বছর যেই বিক্রি করেছি, এবছর বেল আর হয়নি গাছে, তো এটাই মুশকিল। তো যাই হোক, বেল হলেও ওই দুই একটা খাওয়া হয়, বাকি সব নষ্টই হয়। তো সেই কারণে দেখলাম যে চলো পাতাই বিক্রি করে দিই, দিয়েছি বিক্রি করে, কিছুটা নিয়ে গেছে, আর একদিন এসে কিছুটা নেবে। তো এই জায়গাটা বাবু পরিষ্কার করেছে, এর জন্য একটু পরিষ্কার পরিষ্কার লাগছে আর কি। জঙ্গল খুব একটা নেই। এই গাছটা সেই লতাপাতা ছিল সেগুলো সব পরিষ্কার করে দিয়েছে, একটু ফাঁকা লাগছে। তো এই যে জবা গাছ, জবা গাছ বাড়িতে বেশ কয়েকটা আছে, কিন্তু এখন ফুল হচ্ছে না। ওই দু একটা গাছে দুটো চারটে করে হয়। এই যে জবাটা না, এই জবাটা খুব ভালো জবা, কিন্তু হচ্ছে না। তো বেলপাতা নিয়ে যাচ্ছে উনি সারাদিন বসে, এই যে এক বস্তা বানিয়েছে।
হয় ভাড়া জায়গা পড়ে থাকার জন্য।
এই জামের মতন দেখতে হয়, তাই না? নীল নীল।
ফলসা শুনছি, দেখিনি।
তো ফলসা গাছটা এমন ডকে রয়েছে,
গাছ এখনো ফল ধরে।
পাতা ডালগুলো কত লম্বা লম্বা হয়েছে, ডালের কোনো ইয়ে নাই,
তারপরে ওই লেবু গাছটা, ওই কলমের গাছ, ওই লেবু কত বড় হয়েছে তাও লেবু ধরে না।
ও তো ভাঙে ভেঙে পড়বে না। ফলসা গাছটা এত বড় হয়ে গেছে, তাও এখন ফল ধরছে না। আবার ডালগুলো এমন হয়েছে মনে হচ্ছে যেন ভেঙে ভেঙে পড়বে, ডাল কাটিয়ে দেওয়ার দরকার। আর এই ইয়ে তোমার এই টক, এই যে এটা যেন কি, এটাও তো বড় হয়ে গেছে বল, করমচা গাছ, এটাও ভালো বড় হয়েছে, এক বছর হয়েছিল কয়টা।
করমচা। 10 হাজার মেলা, 10,000 মেলা হয়ে গেছে।
তিন বেলা করে ঝাড় দেওয়ার দরকার, সকাল দুপুর আর বিকেল। যা গাছপালা ঘরে বাড়িতে সারাক্ষণ পাতা পাতা পড়তেই থাকে।
গাছ মরা ঝাড় বাড়িতে এত গাছপালা।
এই ঝাঁটা কে বানাইলো?
হ্যাঁ, আমি
এই ঝাঁটা বানাই দিল কে? ও তাই তো ভাবি, এরকম আমার ঝাঁটা
এরকম দাদা বানাইতে পারলে তো বানাচ্ছি।
ছড়াই নেই একটু।
এই ভালো, ওই সবাই অল্প কটা শলা দিয়ে ঝাঁটা বানায়, বেশি ছড়াইলে আবার হবে না, তাহলে ফাঁকায় থাকলেও ঝাড় হবে না।
কাঁঠাল পাতায় বেশি পড়ে নাকি?
হ্যাঁ, কাঁঠাল গাছ উঠানের পরে তো কাঁঠাল গাছ পাতা পড়বে না কি আম পাতা পড়বে?
আম গাছও তো আছে, আম গাছের পাতা পড়ে না তো। এই তো আম গাছ মরার মতন হয়ে গেছিলো ইয়ে গন্ধরাজ ফুল গাছটা, সেটাকে নিয়ে লাগালাম মাটিতে। তো খুব মানে যত্ন করে লাগিয়েছিলাম, তো লাগানোর পর পর দেখলাম মরেই যাচ্ছে। তো মরতে মরতে এখন কি সুন্দর হয়েছে গাছটা, গাছটা আবার ফুলও ফুটেছে। এই সেই গন্ধরাজ ফুল গাছটা, পাতাগুলো কচি কচি পাতা হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো কিছু কিছু ডাল এখনো পর্যন্ত মরা রয়েছে, এই যে মাথার ডালগুলো, এগুলো আস্তে আস্তে সব পড়ে যাবে। এগুলো গোড়ার থেকে সব পাতা বেরিয়েছে। আসলে টবের থেকে নিয়ে ইয়ে দিয়েছি তো, বলে না পুঁটি মাছ বেশি জল পেলে লাফালাফি বেশি করে, তো সেরকম এ নিতে পারছিল না যে এত সুন্দর এত বড় জায়গা, মানে বড় হয়েও না পুরো টবটা দেখলাম যখন খুলছিলাম পুরো টবটা জুড়ে ছিল এর শেকড়, মানে মাটি ছিলই না বলতে গেলে। তো সেই জায়গায় যখনই এতটা মাটি পেয়েছে না পুরো, তো এ পুরো হিমশিম খেয়ে গেছে, তো মরার মতন হয়ে গেছিলো, কিন্তু এখন বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এই দেখো একটা ফুলও ফুটেছে, তো আশা করছি, আহ কি সুন্দর গন্ধ, খুব সুন্দর লাগে। আমাদের এই যে সুন্দর গাছগুলো জল মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে পাতা পচে গেছিলো, তো পাতা পচে পচে একদম পুরো পাতা খালি হয়ে গেছে। আর এই যে এর মধ্যে একটা পাখির বাসা হয়েছে, অনেক দিনের বাসা, হ্যাঁ বাচ্চা হয়েছিল, নিয়ে চলে গেছে না, তো বাসাটা পড়ে আছে, পাখি চলে গেছে, বাচ্চা হয়েছিল, বাচ্চা শুদ্ধ উড়ে চলে গেছে।
বাচ্চা নিয়ে চলে গেছে, বাচ্চা
তো অনেকদিন আগেই দেখেছিলাম, ডিম দেখেছিলাম মনে হয়, বাচ্চা তো দেখিনি। তো যাই হোক, তারপরে বাচ্চা হয়েছে।
তো ইসে দুটোর ভিতর লঙ্কা আছে, কটা কাঁচা লঙ্কা দিলে।
মাছটা করে মাছ দিয়ে
মাছ থাক পরে মিশাই, মাছ পরে মিশাই, কাঁচা লঙ্কা ছাড়া।
না সেটাই বললাম, মাছটা কোথায়?
মাছ তো হাত দেবো না,
সব লঙ্কা সব করে দেবো?
না না, ধরো অল্প করে চার পাঁচটা নেবো, বেঁধে দেবো
চার পাঁচটা নেবো?
চার পাঁচটা নেবো।
তো আজকে যে লোটা কম্বল ঘোরাচ্ছি, আজকে আবার একটু ইচ্ছা হলো ওপরে গিয়ে আজকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া হবে।
ও বাবা, বাবা আমি জানি কিভাবে বরফগুলো যায়, কিভাবে বরফ যায় যে তা ফ্রিজে থাকে জানি।
কি যে? হ্যাঁ, কি করে জানলো?
ওই যে টিস্যু পেপার আগে নিয়ে তারপরে একটু তেল লাগিয়ে তারপরে এটা কিছুক্ষণ এটা কিছু এখানে লাগিয়ে দিয়ে তারপরে উঠে তারপরে তোমাকে রেখে তারপরে দেখবে খুলে ওই বরফ আর নেই।
হ্যাঁ, এইখানটা টিস্যু পেপার লাগাতে হবে।
হ্যাঁ,
বরফ যাওয়ার ইয়ে শুনছো? এইখানটা নাকি টিস্যু পেপার লাগাতে হবে, তাহলে সেই টিস্যু পেপার তারপরে তুলে ফেলতে হবে।
আর দাও, আগে একটা টিস্যু পেপার নিতে হবে, তারপর ওইটার মধ্যে তেল ঢালতে হবে।
হুম, তেল ঢালতে হবে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে কিছুক্ষণ এইখানে লাগিয়ে হবে, তারপরে ঘুমিয়ে যেতে হবে, তারপরে হ্যাঁ, তারপরে উঠে তোমার সাথে লাগিয়ে লেগে খুলে দেখবে আর বরফ নেই।
হ্যাঁ, ও ঘুমিয়ে যেতে হবে তারপরে। টিস্যু পেপারের তেল নিয়ে এখানে এরকম লাগিয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে। ঘুমের থেকে উঠে টিস্যু পেপারটা খুলে ফেললে তারপরে খুলে দেখবো ভেতরে বরফ নেই। দেখো ম্যাজিক, দেখো এটা হচ্ছে ম্যাজিক।
তাহলে শোনো,
তাহলে শুনবো। আচ্ছা,
তাহলে এই বরফের মধ্যে আগুন জ্বালাবে, তারপরে
ও এই বুদ্ধিটা কিন্তু ভালো,
একটুক্ষণ থাকতে হবে, তারপর খুলে দেবে সব বরফ গায়েব।
বাহ, এইটা ভালো করছো। বরফের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া, একটু পরে খুলে দেখবা বরফ সব গায়েব। ফ্রিজের মধ্যে বরফ জমলে তোমরা এই দুটো প্ল্যান অ্যাপ্লাই করতে পারো। কি বলো, সবাই পারে তো করতে এরকম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখো কত কিছু গুছিয়েছি এটার মধ্যে। আর এর মধ্যে আছে আটা মাখা, একদম লেচি বানানো, আর এর মধ্যে ডাল নেওয়া হলো। তো আজকে রেসিপি একটা হবে, কিষাণুর রিকোয়েস্টের রেসিপি।
আবার আমিও ভিডিও বানাই, আবার আমিও একটু ভিডিও বানাই।
কিষাণু অনেক দিন ধরে বলছিল একটা রেসিপি লাগবে, রেসিপি। আরে করো করো করো, বলো। তো মা এখানে রুটি বেলতে শুরু করে দিয়েছে, আর আমি তাহলে ভাজতে শুরু করি। তো এখানে বসিয়ে দিয়েছি তাওয়া, মানে ফ্রাই প্যান, এখানে ফ্রাই প্যানে ভেজে নেবো। আর আজকে একটা স্পেশাল মেনু হবে রুটির সঙ্গে, তো সেই মেনুটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো মায়ের আইডিয়ায় তৈরি এই রেসিপিটা তোমাদেরকে আজকে দেখাবো। আর রুটি দিয়ে খাওয়ার জন্য কি আমিও জানি না রেসিপিটা, রুটি দিয়ে খাওয়া যাবে তো?
রুটি দিয়ে খাওয়ার জন্যই তো বানাবো।
ও, রুটি দিয়ে খাওয়ার জন্যই স্পেশালি রেসিপিটা।
রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে, ভাতে, গরম ভাতে সব কিছুতে খেতে হবে।
আচ্ছা, তো রুটিগুলো আমরা বানিয়ে এভাবে ভিজিয়ে ভিজিয়ে শুকিয়ে নিই, তাহলে কি হয়, রুটির গায়ে যে দানা দানা যে শুকনো যে আটাগুলো সেগুলো থাকে না, আর তাতে করে অম্বল হয় না, আর খেতেও খুব ভালো হয়, নরম থাকে রুটিগুলো।
কালকেও এরকম নরমই থাকবে যদি বাসি রুটি থাকে।
হ্যাঁ, তো রুটি বানানো তো হয়ে গেছে, মা এবার বানাবে সেই রেসিপিটা। আর সেই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই ডিম নিয়ে নিয়ে যাতে, আর সঙ্গে আছে মুসুরির ডাল সিদ্ধ। তো ডিম দিয়ে দিয়েছে একদম গরম গরম তেলের মধ্যে। তো আরও একটা ডিম ভেঙে ওর মধ্যে দিয়ে দিল, দুটো ডিম। এটা কি ভুজিয়া হবে?
হুম।
তো ভুজিয়াটা বানানো হয়ে গেছে, ওটা এবার একটা থালার মধ্যে তুলে নিল।
আমি জানতাম তুমি মোবাইল নেবে না, তুমি তোমার মোবাইল নিয়ে নিয়েছি।
আমি সুসাই দিলাম, আবার আমার মোবাইল নিয়ে গেলি।
তো আমাদের এখানে বসার জায়গার কোনো অভাব নেই, চেয়ার চৌকি অনেক কিছু আছে। তো যে যেখানে ইচ্ছা বসে বসে।
আরামকে দাঁড়া।
হ্যাঁ, কৃষাণু ওই যে বসে বসে এখন ফোন দেখছে, পড়াশোনা শেষ করে এলো। কি কি দিল এটা? জিরা,
হ্যাঁ, জিরা দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ভাগ করে দিলাম। এখন দিয়ে দেবো রসুন।
শেষে রসুন থেতো।
হুম। এখন দিয়ে দেবো ডাল, সিদ্ধ করে রাখা ডালটা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়া যাবে না এখন, একটু পরে হবে।
তো রেসিপিটা কিন্তু খুব সহজ।
তারপর ডিম দেবো।
তো এর মধ্যে এবার ডিমটাও দিয়ে দেবে। তো দেখতে ঠিক এই রকম হয়েছে। আর এর মধ্যে এবার যাবে গরম মশলা বোধ হয়।
বোধ হয় না গরম মশলাই যাবে।
আচ্ছা, তো রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া শুরু। 10টা বেজে গেছে আমাদের টাইম। তো একেবারে তরকা, তো মুসুরির তরকা। তো সব রকম ডাল দিয়ে তরকা করে, আর এটা মুসুরির ডাল দিয়ে তরকা হয়েছে। তো যাই হোক, একটু দেখাই তোমাদেরকে। এই দেখো, একদম তরকার মতনই লাগছে। আর রুটিটা এরকম হয়েছে। তো রুটিকে কিন্তু একদম বিন্দাস, কোনো সমস্যা নেই। এই যে, তো সবার জন্য আলাদা আলাদা করে।
দেড়খানা দিলাম।
মানে ওই পেশে বাড়তি ওই পেশে বাড়ি খাওয়াই যাচ্ছে না, চাকরি করতেছে না।
কোন
ডাক সে দিতে না কোন সময় আবার? হ্যাঁ, নোয়াখালী পাড়ার দল একবার আনার দরকার, বুঝছেন?
তো ভালোই খাওয়া দাওয়াটা হলো, রুটি দিয়ে এরকম সুন্দর একটা রেসিপি কখনো বাড়িতে অবশ্যই ট্রাই করো। তবে ঘরে বাটার ছিল না, তো বাটার দিলে একটু ভালো হতো, আর কস্তুরি মেথি দিলেই ব্যাস পরিপূর্ণ হতো। তো তোমাদের ঘরে থাকলে অবশ্যই ওগুলো দিও, আরও ভালো লাগবে। রুটি দিয়ে খাওয়ার জন্য হুট করে এরকম করে সুন্দর করে রান্না করে খাওয়া যায়। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিনে আসছি আবার নতুন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই বাই, গুড নাইট।